আসসালামু আলাইকুম সুপ্রিয় বিসিএস ভাইভা candidate, specially forty fourth বিসিএসের যারা ভাইভা ক্যান্ডিডেট, যাদের first choice B C S customs and excise cadre, যদিও ফর্টি ফোর্থ বিসিএস এ কাস্টমস অ্যান্ড এক্সাইজ ক্যাডারটি ছিল না, ফর্টি ফিফথ বিসিএসের জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন কাস্টমস অ্যান্ড এক্সাইজ ক্যাডার বা পরবর্তী বিসিএসের জন্য, একই সাথে ফর্টি ফোর্থ বিসিএসের জন্য যারা ট্যাক্সেশন ক্যাডার এবং অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ক্যাডারের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদেরকে ভাইভা বোর্ডের সম্ভাব্য প্রশ্ন যেটি করতে পারে, অর্থাৎ customs and excise cadre, tax cadre এবং অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ক্যাডার, এই ক্যাডারগুলো সম্পর্কে আপনাকে যে প্রশ্নগুলো করতে পারে সেটির আঙ্গিকে আমি একটা সাজেশন তৈরি করেছি। সেই সাজেশনগুলোকে যদি আমি একটু বলি, যেমন আপনাকে জিজ্ঞাসা করতে পারি যে কেন আপনি বিসিএস এই ক্যাডারগুলো, যে কোনো একটা ক্যাডার যদি আপনি ফার্স্ট চয়েস দিয়ে থাকেন, কেন আপনি এটি ফার্স্ট চয়েস দিয়েছেন, হায়ারার্কি সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে। এরপরে বিশেষ করে foreign affairs sorry customs cadre এবং tax cadre, National Board of Revenue, জাতীয় রাজস্ব বোর্ড সম্পর্কে আপনার ডিটেল প্রশ্ন করতে পারে, মিনিস্ট্রি অফ ফাইন্যান্স সম্পর্কে, ইন্টারনাল রিসোর্সেস ডিভিশন সম্পর্কে, আর অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ক্যাডার সম্পর্কে ফাইন্যান্স ডিভিশন সম্পর্কে প্রশ্ন করতে পারে, যেহেতু ফাইন্যান্স ডিভিশনের আন্ডারে এটি। আর এই দুটি ক্যাডার হচ্ছে ইন্টারনাল রিসোর্সেস ডিভিশন যেটি ফাইন্যান্স মিনিস্ট্রির আন্ডারে। এখান থেকে আপনাকে কিছু প্রশ্ন করতে পারে যে এই এই ক্যাডারগুলোর হাইয়েস্ট পোস্ট কি, এন্ট্রি পোস্ট কি, তারপরে ফিমা কি, ডাম্পিং এন্টি ডাম্পিং কি, ট্যারিফ কি, এফডিআই কি, ইপিজেড, বেপজা, বিডা, আর্থিক উদারীকরণ নীতি, সংরক্ষণবাদ কি, সিআইসি কি, কাস্টমস ইন্টেলিজেন্স যে আছে আপনার এজেন্সি আছে বা উইং আছে, এটা নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে। বাজেট নিয়ে প্রশ্ন করতে পারে, ট্যাক্স এবং কাস্টমসের মধ্যে ডিফারেন্সটা কি, ট্যাক্স কত প্রকার কী কী, ডিরেক্ট ট্যাক্স কি, ইনডিরেক্ট ট্যাক্স কি, ভ্যাট কি, ভ্যাট কবে চালু হয়, ভ্যাটকে কেন ইনডিরেক্ট ট্যাক্স বলা হয়, তারপরে ট্যাক্স হলিডে কি, সিন ট্যাক্স কি, আমদানি রপ্তানি শুল্ক নিয়ে প্রশ্ন করতে পারে। তারপরে রপ্তানি বাণিজ্যের উন্নয়নে কোন সংস্থা কাজ করে, যেটাকে বলে ইপিবি, এক্সপোর্ট প্রমোশন ব্যুরো, বিনিয়োগ বৃদ্ধিতে কাজ করে কোনটি, যেটিকে আমরা বলি বিডা। এরপরে ব্যালেন্স অফ ট্রেড কি, মুদ্রাস্ফীতি কি, মূল্যস্ফীতি কি, জিডিপি জিএনপি পার্থক্য কি, কর শুল্কের মধ্যে পার্থক্য কি, রাজস্ব নীতি এবং মুদ্রানীতি সম্পর্কে প্রশ্ন করতে পারে। পার ক্যাপিটাল ইনকাম কি, বাংলাদেশের এই মুহূর্তে পার ক্যাপিটাল ইনকাম কত, এটা নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে। কাস্টমসের ক্ষেত্রে বিশেষ করে বিভিন্ন ল্যান্ডপোর্ট, সিপোর্ট, এয়ারপোর্ট নিয়ে প্রশ্ন করতে পারে। করযোগ্য, কর অযোগ্য আয় কি, এটা যারা ট্যাক্স কাটে তাদের প্রশ্ন করতে পারে। রাজস্বের হার বৃদ্ধির সাথে বা রাজস্বের হ্রাস বৃদ্ধির সাথে অর্থনৈতিক উন্নয়নের সম্পর্ক কী, রাজস্ব বৃদ্ধিতে করণীয় কি, আপনি কি মনে করেন, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে আপনি কি রোলটি প্লে করবেন, এই টাইপের প্রশ্ন আপনাকে করতে পারে। তো যেহেতু অনেকেই এই ক্যাডারগুলোকে ফার্স্ট চয়েসে রাখে না, নর্মালি কেউ নর্মালি অধিকাংশই থার্ড চয়েস কিংবা সেকেন্ড চয়েস বা ফোর্থ চয়েস হিসেবে রাখে, তাই এই ক্যাডারগুলো সম্পর্কে খুব বেশি সরাসরি প্রশ্ন করে না। যদি আপনি থার্ড চয়েস হিসেবে কাস্টমস রাখলেন বা ট্যাক্সেশন রাখলেন বা ফোর্থ চয়েস হিসেবে রাখলেন, আপনাকে হয়তো বলতে পারে যে আপনি তো ট্যাক্স ক্যাডারও তো আপনি চয়েসের মধ্যে রাখছেন, তো আপনি বলেন তো যে আপনি ট্যাক্স ক্যাডারে কেন আসতে চাচ্ছেন, এটা আপনাকে একটা প্রশ্ন করতে পারে। তারপর প্রশ্ন করতে পারে যে এই যে ট্যাক্স ক্যাডার বা ট্যাক্সেশন ক্যাডার এটা কোন মিনিস্ট্রি কর্তৃক রেগুলেটেড হয়। তারপরে আপনি বলেন তো যে মিনিস্ট্রি অফ ফাইন্যান্সের ডিভিশনগুলো কী কী, কোন ডিভিশনের আন্ডারে এটি, এটা প্রশ্ন করতে পারে। এরপর জাতীয় রাজস্ব বোর্ড সম্পর্কে আপনার কী ধারণা, জাতীয় রাজস্ব বোর্ড কি পুরোপুরি সফল হচ্ছে দেশের রাজস্ব বৃদ্ধিতে, বাধাগুলো কী কী, অটোমেশনে আমাদের যাওয়া উচিত কি না, এরপরে এই মুহূর্তে আমাদের ট্যাক্স জিডিপি রেশিওটা কী, এটা আপনাকে জিজ্ঞাসা করতে পারে। এগুলো প্রশ্ন করা হয়েছে। তো এই ক্যাডারগুলো সম্পর্কে আসলে ডিটেল প্রশ্ন করার সুযোগ নেই, অল্প অল্প আপনাকে প্রশ্ন করতে পারে। প্রি অডিট কি, পোস্ট অডিট কি, হ্যাঁ এটা আপনাকে প্রশ্ন প্রশ্ন করতে পারে। অডিট ক্যাডারে চাকরি পেলে আপনাকে কোথায় কোথায় কাজ করতে হতে পারে, এটা নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে। তো যারা এই ক্যাডারগুলো চয়েসের মধ্যে রাখছেন, আমি যেগুলো সাজেশন আকারে দিয়েছি এগুলো যদি মোটামুটি ভালো করে পড়েন, আশা করছি আপনার এখান থেকে কমন পাবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।